হযরত ওমর রাদিআল্লাহু তালা আনহু এর হুকুমে নীল নদীর পানি প্রবাহিত হওয়ার ঘটনা। মিশর বিজয়ের পর মিশরবাসী হযরত আমর ইবনে আস রাদিআল্লাহু তালা আনহু এর নিকট আসিল। তিনি মিশরের আমির ছিলেন। তাহারা জানাইল, এই নীল নদের একটি রীতি আছে, উহা ছাড়া এই নদী প্রবাহিত হয় না। তিনি জিজ্ঞাসা করিলেন, তাহা কি? তাহারা উত্তরে বলিল যে, বুনাম মাসের 12 তারিখের পর আমরা একটি অবিবাহিতা কুমারী মেয়ে খুঁজিয়া তাহার পিতা মাতাকে সন্তুষ্ট করিয়া লইয়া আসি এবং তাহাকে যথাসম্ভব অলঙ্কারাদি ও মূল্যবান বস্ত্রাদির দ্বারা সজ্জিত করিয়া নদীতে ফেলিয়া দেই। হযরত আমর বলিলেন, ইসলামের যুগে ইহা হইতে পারে না। ইসলাম পূর্বেকার সকল অন্যায় রীতিনীতিকে মিটাইয়া দেয়। সুতরাং উহা না করার ফলে নীল নদী প্রবাহিত হইল না। অতঃপর তাহারা মিশর ছাড়িয়া অন্যত্র চলিয়া যাওয়ার সিদ্ধান্ত নিল। হযরত আমর হযরত ওমরের নিকট এ বিষয়ে পত্র লিখিলেন। তিনি জবাবে লিখিলেন, তুমি যাহা করিয়াছ ঠিকই করিয়াছ। অতঃপর ওমর রাদিআল্লাহু তালা আনহু নীল নদীর কাছে একটি পত্র লিখিলেন। তাতে লেখা ছিল, তুমি যদি নিজের ইচ্ছায় প্রবাহিত হও তাহলে তোমার পানির আমাদের দরকার নাই, আর যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে এই চিঠি পাবার সাথে সাথে প্রবাহিত হও। তারপর আমর রাদিআল্লাহু তালা আনহুকে চিঠিটা নদীতে ফেলে দিতে বললেন। তিনি শুক্রবার দিন চিঠিটি নদীতে ফেলিয়া দিলেন। শনিবার দিন সকালে দেখা গেল যে আল্লাহ তায়ালা এক রাত্রিতেই নীল নদীকে 16 হাত উঁচু করিয়া পানি প্রবাহিত করিয়া দিলেন এবং মিশরবাসীর সেই পুরাতন রীতিকে চিরতরে বিলুপ্ত করিয়া দিলেন।